তিন ডিসেম্বর আজকে তৈরি তো সব, তাই না? কয়দিন মেয়াদ থাকে এগুলোর?
তিন তারিখ
তিন দিন। তাহলে তিন চার পাঁচ তারিখ শেষ হবে, তাই না?
না, তিন তারিখে আসছে, এর থেকে তিন দিন থাকবে।
নিজেদের তিন দিন মেয়াদ, তাহলে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ।
জি, পাঁচ তারিখ।
মিষ্টিগুলো কবেকার?
মিষ্টি কালকেও আছে, আজকে আছে।
গতকাল মূল্য তালিকা দিয়ে দিয়েছেন।
জি,
ওটার উৎপাদন দিবেন, উৎপাদন এবং মেয়াদ।
না একটু বলছি স্যার, আমরা বস বস শিগগিরই গেল কার্যক্রম বলছি।
কয়দিন মেয়াদ থাকে মিষ্টির?
মিষ্টিটাকে চার দিন
চার দিন। আপনার তো এসি না নন এসি?
এসি
এসি তো চালান না তো।
না স্যার, এখন শীত থেকে চালাইছি না, চালাইছি চব্বিশ ঘন্টা চলে।
এসি চললে কোয়ালিটি ভালো থাকে,
হ্যাঁ, মিষ্টি সব থাকে
আর এসি না চললে মিষ্টির কোয়ালিটি চার দিন থাকে না।
নষ্ট হয়ে
এই প্যাকেট এগুলোতে কি আছে?
এগুলা চকলেট
হ্যাঁ, এরকম একটা চকলেট বের করুন তো দেখি। হ্যাঁ, বের করেন। কোন দেশের চকলেট এগুলো?
বাইরে।
মানে বাইরে, মানে বিদেশি, তাই না?
জি
ও, পাঁচশো বিশ টাকা দাম। আছে, ঠিক আছে। তাহলে বিদেশি কসমেটিক্স এর ক্ষেত্রে, চকলেটের ক্ষেত্রে ইম্পোর্টার আছে আপনার, নিজেরা মেরেছেন না সত্যি?
জি,
এটা
না না, আমরা শিল্পা বলেছি
ফ্রেশ থেকে তৈরি করে নেওয়া যায় না, অনেকে তৈরি করে তো।
না না, আমাদের বস নিজে নিজে কিনে নিয়ে আসে, নিজে আমরা আনি না, কি করি না, আমি দিয়ে যাই।
ঠিক আছে, এগুলোতে মেয়াদ দিবেন। আজকে আপনাকে ওয়ার্নিং দেওয়া হলো।
জি হ্যাঁ, আমরা শীঘ্রই কার্যক্রমটা আমরা জোরালো উপরেও চাপ দিচ্ছি, আমরা সব দোকানদার মিটিংয়ে করছি, কারখানায় যাই উনি ব্যবস্থা করে বলছি চার পাঁচ
মিষ্টি, কোন মিষ্টি প্রত্যেকটার মেয়াদ দিয়ে রাখবেন এবং ওই যে চালানের কপিটা রাখবেন, কি পরিমাণ বিক্রি হচ্ছে সেরকম স্টক রেজিস্টারে উঠাবেন।
জি অবশ্যই হ্যাঁ আছে, কপি আছে,
মনে করেন দশ কেজি মিষ্টি আসছে একটা আইটেম, কয় কেজি বিক্রি হলো? আট কেজি বিক্রি হলো, দুই কেজি থেকে গেল, রাইট?
এটা তো হিসাব নেই উনি।
করেন এগুলো।
জি
স্টক রেজিস্টার থাকবে, চালানের কপি থাকবে, আর এখানে ডেট দিয়ে দিবেন। এই তিনটা ইনস্ট্রাকশন দেওয়া হলো আপনাকে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
চলেন ওদিকে যাই। আরে কেকগুলো, একটা কেক দেখান তো দেখি আমাকে, দেখান একটা, দেখান। কয় তারিখের এটা?
আচ্ছা, আজকে আসতে শুরু করি।
তিন তারিখ। স্টিকার দিয়েছেন না?
জি
স্টিকার তো ওঠানো যাবে, তাই না? অমোচনীয় কালি দিয়ে বেঁধে দিতে হবে ওখানে,
ঠিক আছে। অবশ্যই কিভাবে স্যার, কিভাবে
অমোচনীয় কালি।
যেটা মোছা যায় না, ঠিক আছে বলবো।
স্টিকার তো মনে করেন তিন, কয়দিন মেয়াদ?
এটা হলো চার দিন স্যার।
চার দিন।
ঠিক আছে, আমি এটা বলবো।
তাহলে তিন চার পাঁচ ছয় তারিখে মেয়াদ শেষ হবে।
ঠিক আছে,
ছয় তারিখে বিক্রি হলো না, আপনার স্টিকার উঠে আবার নতুন লাগা দিলেন,
ঠিক আছে, সামনের বার আসবেন ইনশাল্লাহ, এটা এটা থাকবে না, ও অবশ্যই থাকবে ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি আপনাকে ইনশাল্লাহ।
রাইট? হ্যাঁ, ঠিক আছে। আপনার এই যে মেইন রোডের পাশে না, আপনার দোকান যে কোনো সময় ইন্সপেকশন হতে পারে, তাই না?
জি জি অবশ্যই অবশ্যই
এই জন্য আপনি একদম অ্যালার্ট থাকবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আজকে জাস্ট ওয়ার্নিং দেওয়া হলো, ঠিক আছে? Thank you. চলেন।